এখন বাজে বিকেল চারটা, আর আমি একটু শুয়েছিলাম, উঠে গেছি। এখন ছাদে যাচ্ছি কাপড় আনার জন্য। তো এই দেখো সব কাপড় ছড়ানো ছাদে, তো কাপড়গুলো এক এক করে নিয়ে নিচ্ছে। দিয়ার কাপড়ই বেশি, আমাদের বেশি না। রৌদ্র নেই, কাপড়গুলো শুকায়নি, কিছু শুকিয়েছে আর কিছু শুকায়নি। তো আমার কাপড় নেওয়া হয়ে গেছে, এখন আবার নিচে নেমে যাচ্ছি, রুমে চলে যাচ্ছি। যেগুলো শুকায়নি ওগুলো আবার নেড়ে দিতে হবে। তো আমি এখন ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, কাপড়গুলো খাটের উপরে রেখে দিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে তারপর কাপড়গুলো গুছিয়ে নেব। তো আমি শুধু আমার ঘর ঝাড় দিইনি, সব ঘরই ঝাড়ু দেব। আমার শাশুড়ি মার ঘর আছে, আরও ঘর আছে, ওগুলিও ঝাড়ু দেব। প্রথমে আমার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। দিয়া ঘুমিয়ে আছে, ও ঘুমিয়ে থাকাতে আমি আমার এইসব কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ও উঠে গেলে আর কাজ করতে পারবো না। উঠে গেলে ওকে কুলে নিতে হবে, খাওয়াতে হবে, তারপর কুলে নিতে হবে। তো আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এখন কাপড়গুলো গুছিয়ে নেব। এখানে আমার শাশুড়ি মার কিছু কাপড় আছে, তো ওইগুলি নিয়ে নিচ্ছি আমার শাশুড়ি মাকে দিয়ে দেওয়ার জন্য। তো আমি কাপড়গুলি দিয়ে আসি। তো আমি কাপড় দিয়ে এসে গেছি, এখন কাপড়গুলো গুছিয়ে নেব। কিছু ভেজা কাপড় আছে, এগুলি আলাদা করে রেখেছি, এগুলি নেড়ে দেব। আর যেগুলো শুকনো ওগুলো গুছিয়ে নিচ্ছি। রৌদ্র ওঠে না, সেই কারণে সব কাপড় শুকায় না, কিছু শুকিয়েছে, আগের দিনে কিছু ছিল ওইগুলি দিয়েছি। তো বাতাস আছে উপরে কিছুটা, তো বাতাসে আগের দিনের কাপড়গুলো কিছু শুকিয়েছে, আর আজকের কাপড়গুলো একদমই শুকায়নি। তো আমার কাপড় গোছানো হয়ে গেছে।
বাকি কাপড়গুলো নেড়ে দেবো এখন। তো আমার কাপড় গোছানো আর নাড়া কমপ্লিট। এখন দিয়ার সাথে একটু খেলা করছি, দিয়া উঠে গেছে, তো ওকে একটু খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দেওয়ার পর ওকে বিছানায় রেখে একটু ওর সাথে খেলা করছি, একটু কোলে নিয়ে রেখেছিলাম, তারপর শুইয়ে দিয়েছি বিছানায়। ও বেশিক্ষণ বিছানায় থাকে না, কোলে নিয়ে রাখতে হয় ওকে বেশিক্ষণ সময়। এই দেখো বালিশ থেকে নিচে নেমে যাচ্ছে, ওকে যতবারই উঠিয়ে দিই ও ততবারই নেমে যায় নিচের দিকে। তো এখন চা খেয়ে নিচ্ছি, দিয়ার সাথে রাহুল খেলা করছে। তো এই ফাঁকে আমি চাটা খেয়ে নিচ্ছি। চা করে আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিচ্ছি। রাহুলকে বলেছি দিয়ার সাথে একটু খেলা করো, তো ও খেলা করছে এখন, না হলে ও কান্নাকাটি করবে, আমি চাটাও খেতে পারবো না। তো একটু পর রান্না করতে হবে। দিয়ার বাবাও বাড়িতে নেই, দিয়ার বাবা এসে করবে, আসলে তারপর আমি রান্নাটা বসাবো, কারণ আমার যা বাড়িতে নেই, আমাকেই রান্নাটা। এই দেখো আবার ওকে কোলে নিয়ে বসে গেছি, কারণ ও কান্না করছে, ওকে পায়ে নিয়ে দেখো মোবাইল দিয়ে ভিডিও করছি, ও চেয়ে আছে, তাকিয়ে থাকে মোবাইল ধরলে, গান চালালেও চেয়ে চেয়ে দেখবে তাকিয়ে। তো ওকে কোলে নিয়ে এখন বসে আছি। ওর বাবাকে ফোন করেছি, আসবে, আসলে রান্নায় যাব। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, তরকারি আছে, রান্না করতে হবে না। এখন খাওয়া দাওয়া সবার মোটামুটি কমপ্লিট। আমার ভাসুর আসেনি, তো ভাসুরের জন্য রেডি করে রাখবো খাবার। তো এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, আর যা যা করার আছে করে নেব তাড়াতাড়ি। দিয়াকে দিয়ার বাবা কোলে নিয়ে রেখেছে, তো এইসব বাসনগুলো পড়েছে, কিছু ধুয়ে নিয়েছি আর কিছু বাকি আছে, এগুলো ধুয়ে নেব এখন। তো আমার বাসন ধোয়া কমপ্লিট।
আর টেবিলের মধ্যে আমার ভাসুরের জন্য খাবার বেড়ে রেখে দিয়েছি, ভাত নিয়ে নেবে খাওয়ার সময়। আমার ভাসুর এখনও বাড়িতে আসেনি, তাই তো এখন দেওয়ার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। তো জল গরম করে তারপর ফ্রেশ হয়ে যাব। তো আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। ঘুমানোর আগে প্রতিদিনই আমি এটা করি, হাত মুখ ধুয়ে পরিষ্কার করে তারপর ক্রিম লাগিয়ে তারপর শুতে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সবসময় পাশে থাকবে। Good night, tata.